अमल से जिंदगी बनती, जन्नत भी जहन्नम भी। अमल से जिंदगी बनती, जन्नत भी जहन्नम भी, खाकी अपनी फितरत में न नूरी है न नारी है। জান্নাত যদি আমরা পরকালে চাই, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক আমাদেরকে একটা জান দিয়েছেন, আর দুনিয়ার মধ্যে আল্লাহ পাক আমাদের মাল দিয়েছেন। এই জান এবং মালের বিনিময়ে আল্লাহর জান্নাত কিনে নিতে হবে। এই ব্যবসা করার জন্য আমরা এই দুনিয়াতে আল্লাহ আমাদের পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। জান এবং মাল আপনি যদি দেন ও না দেন, এক সময় চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে প্রশ্ন করছেন জান্নাতের ভিতরে, ইয়া আহলাল জান্নাহ কাম লাবিসতুম ফিল আরদি আদাদা সিনিন, বলো তোমরা এ জান্নাতবাসীরা, তোমাদেরকে দুনিয়া একটা হায়াত দিয়েছিলাম, কতদিন তোমরা সেখানে অবস্থান করেছিলাম? জান্নাতীরা বলবে, ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াউমিন। আল্লাহ তাআলা আমাদের মনে হবে দুনিয়ার মধ্যে আমরা ছিলাম একদিন অথবা একদিনের কিছু অংশ, কিছু অংশ। মুফাসসিরিন কেরাম আল্লাহর আরেকটি আয়াতের ব্যাখ্যায় অংশটার কত সামান্য বলেছেন, আখিরাতের একদিন হলো দুনিয়ার পঞ্চাশ হাজার বছর। কয় বছর? আল্লাহ পাক বলেছেন, ইয়াউমান কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। আখিরাতের একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছর, আর দুনিয়ার পঞ্চাশ হাজার বছর আখিরাতের একদিন নাকি দুই দিন? কথা বলে, একদিন না দুই দিন? তো একদিন যদি হয় পঞ্চাশ হাজার বছর, তাহলে ঐকিক নিয়ম করেন, পঞ্চাশ হাজার বছর সমান যদি একদিন হয়, পঁচিশ হাজার বছরে হয় আধা দিন, এরপরে আরো সাড়ে হাজার বারো হাজার বছরে হয় একদিনের চার ভাগের এক ভাগ। এইভাবে আমার আপনার জীবনের হায়াতের বাজেট গড়াই হলো ষাট থেকে সত্তর বছর। এই হিসাবে যদি ঐকিক নিয়ম করা যায়, দুনিয়ায় আমরা হায়াত পেয়েছি দুই থেকে আখিরাতের আড়াই মিনিট। আল্লাহু আকবার বলে। আমরা আখিরাতের হিসেবে দুনিয়ায় বাস করতেছি কয় বছর? বছর নয়, মাসও নয়, সপ্তাহ নয়, দিনও নয়, ঘন্টাও নয়, মাত্র দুই থেকে আড়াই মিনিট। আল্লাহু আকবার বলে। আর দুই থেকে আড়াই মিনিটে আল্লাহ পাক বলছেন, কতদিন তোমরা ছিলে? আমরা বলেছিলাম ইয়াউমান আও বাদা ইয়াউমিন। আল্লাহ তখন মুস্কি হেসে, কুদরতির মুস্কি হেসে বলবেন, নি'মা মা আজারতুম। তোমরা কতই না ভাগ্যবান, দুনিয়ার মাত্র দুই থেকে আড়াই মিনিট হায়াত তোমাদের দিয়েছিলাম আখিরাতের হিসাবে। ওই দুই থেকে আড়াই মিনিট মেহনত করে মেহনত করে কোরবানি দিয়া পরিশ্রম করে নামাজ পড়ে তাহাজ্জুদ পড়ে জিকির আজকার করে তওবা, তারপরে আল্লাহর গোলামি রাসূল যেমন বলেছেন তেমন করে একটু সামান্য কষ্ট করে করে দুই থেকে তিন মিনিট মেহনত করে সারা জীবনের অনন্তকাল জান্নাত তোমরা অর্জন করে নিয়েছো। কতই না ভাগ্যবান, সুবহানাল্লাহ। আমাদের আনন্দে বুক ফেটে যাবে। আল্লাহ মাত্র দুই থেকে আড়াই মিনিটের মেহনতে অনন্তকালের জান্নাত আমরা পেয়েছি, বলেন আলহামদুলিল্লাহ। সেই জান্নাত আমরা চাই নাকি চাই না? বিনিময়ে চান আল্লাহ পাক বলেছেন জান্নাত দেব। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাতের বিনিময়ে, জান এবং মালের বিনিময়ে জান্নাত আল্লাহ আমাদের দিতে চান। এখন সময় কম, আমি আপনাদেরকে বলতে চাই আল্লাহর জান্নাতের বিনিময়ে সেই জান ও মাল আমরা দিতে চাই নাকি চাই না? বলেন চাই নাকি চাই না? তাহলে আল্লাহর ওলির দরবারে এসেছেন, রুহানি নজর আছে। আমাদের সম্মানিত রাহবারে বাইতুশ শরফ সব সময় মাহফিলের প্রত্যেকটি মুরিদিন মোতাআল্লিকিন মুহিব্বিনের প্রতি তার সুদৃষ্টি, দোয়ার দৃষ্টি এদিকে হুজুরের আছে। সেই দৃষ্টি নিয়ে বলতে চাই, এই রিয়াজউদ্দিন বাজার ব্যবসায়ী সমিতি এবং আরো অনেকেই এই বাইতুশ শরফের তিন দিন ব্যাপী বাইতুশ শরফের কোটি টাকার খরচের বাজেট আমাদের আপনাদের সহযোগিতা করার দরকার আছে না নাই? একটু হাত তুলে বলেন আছে না নাই? বিনিময়ে আল্লাহ আমাদের কি দেবেন? জান্নাত দেবেন। সুবহানাল্লাহ বলেন। তো আমি চাই কালেকশন শুরু হয়ে গেছে, যার যার অবস্থান থেকে আপনারা রুমাল নিয়ে সবুজ সবুজ থৈলা নিয়ে যাচ্ছে, আপনারা আমি আশা করব বিসমিল্লাহ বলে সকলেই সবাই একটু হাতটা তুলুন তো আকাশের দিকে। কথা দিতে হবে, এই হাত আর বাহিরে থাকবে না, এই হাত ডাইরেক্ট চলে যাবে কোথায়? পকেটে। কোথায়? এই পকেটে ঢুকাই দেন। পকেটে ঢুকাই দিয়া যার যার সামর্থ্য অনুযায়ী আপনারা কিছু না কিছু বের করে এই বাইতুশ শরফের সর্ববৃহৎ এই সালেসা মাহফিল আপনারা দেবেন। আল্লাহ যেন তৌফিক দান করেন, বলেন আমিন। এই দান, এই ভালোবাসা, এই ত্যাগ কোরবানি সরাসরি আমাদের হুজুরের হাতে চলে যাবে। আপনারা যে জান্নাতের বিনিময়ে দিচ্ছেন।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু
ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة. صدق الله المولانا العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. আলহামদুলিল্লাহ, দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ আধ্যাত্মিক দরবার দরবারে বাইতুশ শরফের বৃহত্তম তরিকত সম্মেলন, বৃহত্তম ইসালে সওয়াব মাহফিল, ঐতিহাসিক লোহাগাড়া চট্টগ্রামের কুমিরাঘোনা আখতারাবাদ ঈসালে সওয়াব মাহফিলের সম্মানিত রৌনক মাহফিল, আমাদের রাহবারে বাইতুশ শরফ এবং আজকের মাহফিলে উপস্থিত আছেন অসংখ্য ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিন কেরাম, বিশেষ করে বাইতুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল এবং কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিবে মোকাররম, পরিচালক হিসাবে আছেন কাজী শাহাবুদ্দিন, আলোচনা পেশ করেছেন ডক্টর ওয়ালিউল্লাহ মাইন সাহেব, আছেন আমার শ্রদ্ধেয় ওস্তাদ জনাব ডক্টর আব্দুল কাদের নিজামী দামাত বরকাতুমুল আলিয়া সহ সামনে উপস্থিত আছেন লক্ষ লক্ষ মুহিব্বিন বাইতুশ শরফ, মুতাআল্লিকিন বাইতুশ শরফ, জাকিরিন শাকিরিন, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে পঙ্গপালের মতো ছুটে আসা ওলি প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদি জনতা, সুন্নি জনতা, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা সৈয়দুল আইয়াম জমার দিনে জমার নামাজকে সামনে রেখে বিশাল জমায়েতে আল্লাহর ওলিদের ওলামায়ে কেরামের সাথে জমার নামাজ পড়ার জন্য হাজারো ব্যস্ততার পরেও আল্লাহ পাক যে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিলেন। আমি আশা করব আপনারা অনেকক্ষণ ধরে জবান বন্ধ রেখেছেন, সবাই মহাব্বতের সাথে হাস্যোজ্জ্বল চেহারায় দোহাত তুলে বলেন তো, দোহাত দোহাত তুলেন সবাই, আলহামদুলিল্লাহ, আর আওয়াজে আলহামদুলিল্লাহ।
শুকরিয়া, সুন্দর করে করলেন। লাখ করে দরুদ সালামের হাদিয়া পেশ করছি সরওয়ারে কায়নাত নূরে মুজাসসাম রহমতে দো আলম সর্বকালের সর্বযুগের সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ মহামানব পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারা হাজরিন, এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন কেন সবাই আমরা জানি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, গোলামি করার জন্য আল্লাহ পাক আমাদের এখানে পাঠিয়েছেন। আর আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার, সন্তুষ্ট করার জন্য আমরা সহজ রাস্তা হিসাবে এই আল্লাহর ওলিদের দরবারে আমরা আসি নিজের গুনাহ মাফ করার জন্য। আজকে আমি আপনাদের সামনে সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। অতি সংক্ষেপে আমি আলোচনা পেশ করতে চাই, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনদের জান এবং মালের বিনিময়ে আল্লাহ একটা খরিদ করছেন, ব্যবসা করতেছেন, ইশতারা ক্রয় করেছেন মুমিনের জান এবং মাল, মুমিনের জান এবং মাল ক্রয় করতেছেন। আমরা বললাম, আল্লাহ যদি আপনি আমাদের জান এবং মাল ক্রয় করেন বিনিময়ে কি দেবেন? আল্লাহ বলেন, বিআন্না লাহুমুল জান্নাহ, জান এবং মাল এর মাধ্যমে বিনিময়ে আমি তোমাদেরকে আমার জান্নাত দিতে চাই। আমরা সেই জান্নাত নিতে চাই নাকি চাই না? হাত তুলে বলেন, নিতে চাই নাকি চায় না? তাহলে আমলের মাধ্যমে এই জান্নাত কিনে নিতে হবে। কবিরা বলেন, আমল সে জিন্দগি বনতি জন্নত ভি জাহান্নাম ভি, আমল সে জিন্দগি বনতি জন্নত ভি জাহান্নাম ভি, খাকি আপনি ফিতরত মে ন নূরি হ্যায় ন নারী হ্যায়। জান্নাত যদি আমরা পরকালে চাই, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক আমাদেরকে একটা জান দিয়েছেন, আর দুনিয়ার মধ্যে আল্লাহ পাক আমাদের মাল দিয়েছেন। এই জান এবং মালের বিনিময়ে আল্লাহর জান্নাত কিনে নিতে হবে। এই ব্যবসা করার জন্য আমরা এই দুনিয়াতে আল্লাহ আমাদের পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
জান এবং মাল আপনি যদি দেন ও না দেন এক সময় চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে প্রশ্ন করছেন জান্নাতের ভিতরে, ইয়া আহলাল জান্নাহ কাম লাবিসতুম ফিল আরদি আদাদা সিনিন, বলো তোমরা এ জান্নাতবাসীরা, তোমাদেরকে দুনিয়া একটা হায়াত দিয়েছিলাম, কতদিন তোমরা সেখানে অবস্থান করেছিলাম? জান্নাতীরা বলবে ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াউমিন। আল্লাহ তাআলা আমাদের মনে হবে দুনিয়ার মধ্যে আমরা ছিলাম একদিন অথবা একদিনের কিছু অংশ, কিছু অংশ। মুফাসসিরিন কেরাম আল্লাহর আরেকটি আয়াতের ব্যাখ্যায় অংশটার কত সামান্য বলেছেন, আখিরাতের একদিন হলো দুনিয়ার পঞ্চাশ হাজার বছর। কয় বছর? আল্লাহ পাক বলেছেন ইয়াউমান কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। আখিরাতের একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছর, আর দুনিয়ার পঞ্চাশ হাজার বছর আখিরাতের একদিন নাকি দুই দিন? কথা বলে, একদিন না দুই দিন? তো একদিন যদি হয় পঞ্চাশ হাজার বছর, তাহলে ঐকিক নিয়ম করেন, পঞ্চাশ হাজার বছর সমান যদি একদিন হয়, পঁচিশ হাজার বছরে হয় আধা দিন, এরপরে আরো সাড়ে হাজার বারো হাজার বছরে হয় একদিনের চার ভাগের এক ভাগ। এইভাবে আমার আপনার জীবনের হায়াতের বাজেট গড়াই হলো ষাট থেকে সত্তর বছর। এই হিসাবে যদি ঐকিক নিয়ম করা যায়, দুনিয়ায় আমরা হায়াত পেয়েছি দুই থেকে আখিরাতের আড়াই মিনিট। আল্লাহু আকবার বলে। আমরা আখিরাতের হিসেবে দুনিয়ায় বাস করতেছি কয় বছর? বছর নয়, মাসও নয়, সপ্তাহ নয়, দিনও নয়, ঘন্টাও নয়, মাত্র দুই থেকে আড়াই মিনিট। আল্লাহু আকবার বলে। আর দুই থেকে আড়াই মিনিটে আল্লাহ পাক বলছেন কতদিন তোমরা ছিলে? আমরা বলেছিলাম ইয়াউমান আও বাদা ইয়াউমিন। আল্লাহ তখন মুস্কি হেসে, কুদরতির মুস্কি হেসে বলবেন নি'মা মা আজারতুম, তোমরা কতই না ভাগ্যবান, দুনিয়ার মাত্র দুই থেকে আড়াই মিনিট হায়াত তোমাদের দিয়েছিলাম আখিরাতের হিসাবে। ওই দুই থেকে আড়াই মিনিট মেহনত করে মেহনত করে কোরবানি দিয়া পরিশ্রম করে নামাজ পড়ে তাহাজ্জুদ পড়ে জিকির আজকার করেন তওবা, তারপরে আল্লাহর গোলামি রাসূল যেমন বলেছেন তেমন করে একটু সামান্য কষ্ট করে করে দুই থেকে তিন মিনিট মেহনত করে সারা জীবনের অনন্তকাল জান্নাত তোমরা অর্জন করে নিয়েছো। কতই না ভাগ্যবান, সুবহানাল্লাহ। আমাদের আনন্দে বুক ফেটে যাবে। আল্লাহ মাত্র দুই থেকে আড়াই মিনিটের মেহনতে অনন্তকালের জান্নাত আমরা পেয়েছি। বলেন আলহামদুলিল্লাহ। সেই জান্নাত আমরা চাই নাকি চাই না? বিনিময়ে চান আল্লাহ পাক বলছেন জান্নাত দেব।
আল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাতের বিনিময়ে, জান এবং মালের বিনিময়ে জান্নাত আল্লাহ আমাদের দিতে চান। এখন সময় কম, আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর জান্নাতের বিনিময়ে সেই জান ও মাল আমরা দিতে চাই নাকি চাই না? বলেন, চায় নাকি চায় না? তাহলে আল্লাহর ওলির দরবারে এসেছেন, রুহানি নজর আছে। আমাদের সম্মানিত রাহবারে বাইতুশ শরফ সব সময় মাহফিলের প্রত্যেকটি মুরিদিন মোতাআল্লিকিন মুহিব্বিনের প্রতি তার সুদৃষ্টি, দোয়ার দৃষ্টি এদিকে হুজুরের আছে। সেই দৃষ্টি নিয়ে বলতে চাই, এই রিয়াজউদ্দিন বাজার ব্যবসায়ী সমিতি এবং আরো অনেকেই এই বাইতুশ শরফের তিন দিন ব্যাপী বাইতুশ শরফের কোটি টাকার খরচের বাজেট আমাদের আপনাদের সহযোগিতা করার দরকার আছে না নাই? একটু হাত তুলে বলেন, আছে না নাই? বিনিময়ে আল্লাহ আমাদের কি দেবেন? জান্নাত দেবেন। সুবহানাল্লাহ বলে। তো আমি চাই, কালেকশন শুরু হয়ে গেছে, যার যার অবস্থান থেকে আপনারা রুমাল নিয়ে সবুজ সবুজ থৈলা নিয়ে যাচ্ছে, আপনারা আমি আশা করব বিসমিল্লাহ বলে সকলেই সবাই একটু হাতটা তুলুন তো আকাশের দিকে। কথা দিতে হবে, এই হাত আর বাহিরে থাকবে না, এই হাত ডাইরেক্ট চলে যাবে কোথায়? পকেটে। কোথায়? এই পকেটে ঢুকাই দেন। পকেটে ঢুকাই দিয়া যার যার সামর্থ্য অনুযায়ী আপনারা কিছু না কিছু বের করে এই বাইতুশ শরফের সর্ববৃহৎ এই ইসালে সওয়াব মাহফিল আপনারা দেবেন। আল্লাহ যেন তৌফিক দান করেন, বলেন আমিন। এই দান, এই ভালোবাসা, এই ত্যাগ কোরবানি সরাসরি আমাদের হুজুরের হাতে চলে যাবে। আপনারা যে জান্নাতের বিনিময়ে দিচ্ছেন, তার ছোট্ট একটি ঘটনা আমি আপনাদেরকে বলেই আমার আলোচনা খাতেমা বিল খাইর হবে। হযরতে জাফর ইবনে সুলাইমান রাহমাতুল্লাহি আলাই, তিনি ছিলেন মালিক ইবনে দিনারের সফর সঙ্গী। বসরার পথ দিয়া ওরা হাঁটতেছিলেন। হযরত জাফর ইবনে সুলাইমান মালিক ইবনে দিনার সাথে বসরার পথ দিয়ে হাঁটতেছিলেন। পথ দিয়া দেখা যায় এক যুবক কম বয়স্ক একটা সুন্দর অট্টালিকা নির্মাণ কাজে ব্যস্ত আছে, বাড়ি দেখাশোনা করছেন। হযরতে মালিক ইবনে দিনারের দৃষ্টি আকর্ষণ হলো, তিনি জাফর ইবনে সুলাইমানকে বলছে, দেখো তার চেহারার ভিতরে সুন্দর একটা নুরানি ঝলক দেখা যায়, সুন্দর যুবক, চেহারার মধ্যে নুরানি তাওয়াজ্জু দেখা যায়। আমি ওই যুবকটাকে রিফ্রেশ করতে চাই, আমার কেন জানি মনে হচ্ছে এই যুবকটাকে আল্লাহ জান্নাতের জন্য রিজার্ভ করেছেন। তার কাছে গেলেন, যুবককে গিয়ে বলছে, যুবক কি করতেছ? বলে, হুজুর এই বাড়িটা নির্মাণ করতেছি। বাজেট কত? তিনি বললেন এক লক্ষ, এটা এখন হবে এক কোটি। সুন্দর একটা বাড়ি নির্মাণ করতে চাইলে কমপক্ষে কত লাগবে? এক কোটি লাগবে। তিনি বলছেন, হুজুর এক কোটি বাজেট।
ইঞ্জিনিয়ারের ম্যাপ অনুযায়ী বাড়িটা সুন্দর করে কমপ্লিট করতে গেলে এক কোটি বাজেট লাগবে। আমি সংক্ষেপে বলতে চাই, আল্লাহর ওয়ালি হযরতে মালিক ইবনে দিনার বললেন, শোনো, আমি তোমার সাথে একটা ব্যবসা করতে চাই, একটা চুক্তিনামা করতে চাই। যুবকটি বলল, হুজুর কে চুক্তিনামা করতে চান? এ যুবক, তোমার এই কোটি টাকা লক্ষ টাকা তুমি আমাকে দিবা, আর আমি এর বিনিময়ে জান্নাতের একটি দালানের চুক্তি তোমার সঙ্গে করতে চাই। বলেন সুবহানাল্লাহ। এই বাড়ি তুমি মাটির ইট আর মাটির জাফরান দিয়া করবে তুমি, কিন্তু যেই বাড়িটার বিনিময়ে এই বাড়ির খরচ তুমি আমাকে দিবা, আমি সেটা আল্লাহর রাস্তায় দান করব, আমি চুক্তি করব, জিম্মাদার হব। এই জান্নাতের এই ঘরের বিনিময়ে আল্লাহ তোমাকে একটি জান্নাত দিবেন, এই ওয়াদা আমি দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই গেছে সবাই এই জুমার দিনে দোয়া কবুলের ওয়াক্ত, আস্তে আস্তে করে স্বেচ্ছাসেবক ভাইরা, রিয়াজউদ্দিন বাজারের ব্যবসায়ী সমিতির ভাইরা, নওজোয়ান কমিটির ভাইরা, আপনারা আস্তে আস্তে যান, পকেট থেকে হাদিয়া সম্মানী বের করার সময় দেন। আমাদের রাহবারে বায়তুশ শরফের সরাসরি হাতে এই আপনাদের ভালোবাসা, এই ত্যাগ কোরবানি চলে যাবে। আমি আপনাদের সামনে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহর ওয়ালিদের মাধ্যমে এই যে কথাটা সত্য, এটার সামান্য ঘটনাটা বলে আমি বিদায় নিয়ে যাব, লম্বা আলোচনা করব না, পরবর্তীতে যদি আল্লাহ তৌফিক দান করেন, যদি সুযোগ হয় বলবো। এরপরে তিনি বলছেন, আমি বলছেন একটা চুক্তিনামা করি, আমি মালিক ইবনে দিনার, আমি একটা চুক্তি করছি যে এই যুবকটার সাথে আমি এক লক্ষ টাকার বিনিময়ে জান্নাতের একটা আমি জিম্মাদার হলাম। তিনি জিম্মা দিয়ে লোকটি এক রাতের চিন্তা করার সময় নিলেন, যা হোক চিন্তা করার সময় নিলেন, তারপর বলছে আমি আগামীকাল সকালে আপনাকে জানাবো। হুজুর আসলেন, মালিক ইবনে দিনারকে সকালে জানাবো, জানালো আমি রাজি আছি, আমার টাকা নেন, আপনি যদি আমাকে জিম্মাদার হন জান্নাতের বালান খানার বিনিময়ে রাজি হয়ে গেলেন, দিলেন। দেওয়ার পরে নিয়ে গেলেন। পরবর্তী দিন এসে মালিক ইবনে দিনার এই আল্লাহর রাস্তায় সম্পদগুলো বিলি করে দিলেন। চল্লিশ দিন পরে যেই কাগজের মধ্যে সই দিয়েছিল, চল্লিশ দিন পরে ফজরের নামাজে মেহরাবে মালিক ইবনে দিনার সেই কাগজটা দেখতে পেল। বলেন সুবহানাল্লাহ। কাগজের ওই পিঠে লেখা আছে, আল্লাহ পাক বলছেন, হে আমার বন্ধু মালিক ইবনে দিনার, তুমি এক আমার বান্দাকে এক লক্ষ টাকার বিনিময়ে জান্নাতের মালিকানার জিম্মাদার হয়েছিলে, আমি তোমার জিম্মা ওয়াদা পূরণ করেছি। সেই যুবককে তোমার ওয়াদার চাইতে সত্তর গুণে বড়, বহু গুণে দামি, বিশাল প্রশস্ত জান্নাত আমি আমার বান্দার জন্য দিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
তিনি বলছেন, কিরে এখানে কিভাবে চুক্তিনামা আসতাম আসলো? দৌড়ে চলে গেল সেই গ্রামে, দেখে ওই যুবকটি গতকাল মারা গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আর যে দাফন করেছে তাকে বলছে, ভাই একে দাফন করেছে কে? বলছে আমি। ওই কবরে কিছু দিয়েছিলা? বলে আমি। হুজুর আমাকে দিয়েছিল যুবকটা, এই কাগজটা কবরের ভিতর আমার সিনার উপরে দিবা, এই চুক্তিনামাটা আমি নিয়ে কবরে যেতে চাই। বলে আমি দিয়েছিলাম। এরপরে হুজুর বলছে, এই কাগজটা কিনা দেখো তো। সেই কাগজটা তিনি আল্লাহু আকবার বলে উঠলেন, আমি কালকেই তো কবরে সেটা সিনার উপর রেখেই আমি তাকে দাফন করেছিলাম। কাগজের ওই পৃষ্ঠায় আল্লাহর ওলিকে আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ যে ওয়াদা দিয়েছেন জান এবং মালের কোরবানির বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন। আল্লাহ মালিক ইবনে দিনারের মাধ্যমে ওই যুবকটিকে জান্নাত দিলেন। রাহবারে বাইদুস শরফ আল্লাহর ওলিদের সুহবতের সান্নিধ্যে তরিকতের এই বিশাল মকবুল দরবারে যারা সামর্থ্য অনুযায়ী লক্ষ হাজার শত টাকা দিবেন, আল্লাহকে বলবেন, আল্লাহ ওর মতো জান্নাতের বিনিময়ে, জান্নাতের বালাখানা দালানের বিনিময়ে, জান এবং মালের বিনিময়ে সেই জান্নাত চাই। এজন্য রব বাইতুশ শরফ দরবারে বিশাল খরচ আছে, লক্ষ কোটি টাকার বাজেট। আপনাদের সকলের জন্য তাবরুকের ব্যবস্থাপনা, হাজার হাজার খাতে অসংখ্য টাকা খরচ হবে। আমি শরিক হব, আপনি শরিক হলেও মাহফিলে চলে যাবে, শরিক না হলেও মাহফিলে চলে যাবে। মাঝখান দিয়ে যারা শরিক হবেন তারা ভাগ্য নসিব হবে, আর যারা শরিক হতে পারবে না তাদের পোড়া কপাল হবে, তারা ভাগ্য থেকে আপনার কল্যাণ থেকে বঞ্চিত হবে। আর মাত্র কিছুক্ষণ সময় আছে, এখন আজান হবে, হয়তো বাকি ব্যবস্থাপনা হবে। আমার সংক্ষিপ্ত সময়ে আমি আপনাদের সামনে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহুল আজিজ তরিকত নিয়ে, নফস নিয়ে, কলব নিয়ে, জিকির আজকার নিয়ে আলোচনা ইনশাআল্লাহুল আজিজ ভবিষ্যতে হতে পারে। আপনারা দোয়া করবেন এবং যারা আসছেন, যারা দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সকলের দান তুমি কবুল করো, আমিন বলেন। আল্লাহ সকলের সামর্থ্য অনুযায়ী দানের বিনিময়ে আখিরাতে জান্নাতের বালাখানা আমাদের জন্য বরাদ্দ করো, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরানি মজলিস, সামনেই পিছনেই অনেক ভাইয়েরা আপনারা দেওয়ার জন্যেই অধীর আগ্রহ নিয়ে আসছেন। ইনশাআল্লাহ সবুজ তোলার মধ্যেই আপনারা দিতে থাকুন। এখন জুমার নামাজের আজান হচ্ছে, আজানের পরে সুন্নত পড়ে আপনারা বস বসবেন ইনশাআল্লাহ। যথাসময়েই আমাদের জুমার খুতবা শুরু হবে। আপনারা সুশৃঙ্খলভাবে দরবারে আদব রক্ষা করবেন। আমার বিনীত আরজ, পেয়ারা হাজরি, আমরা দরবারে এসেছি, আমাদের চলা, আমাদের কথা সব কিছু আদব আদব। সুতরাং বেআদবের লিস্টের মধ্যে যেন আমাদের নাম না উঠে, এজন্য সকলকে সুশৃঙ্খল আদব যেন রক্ষা করতে পারি। এখন জুমার আজানের শুরু হচ্ছে।